আল্লাহ রবুল আলমিনের দিকে প্রত্যাবর্তনের জন্যই রমজান মাসটা আমাদের কাছে আসে কারণ সারা বছর আমরা বিভিন্ন দিকে ছন্নছাড়া ছাড়া হয়ে যাই একটা আছে ঘর এই ঘরের মধ্যে অনেক মানুষ আছে এই মানুষগুলো বিভিন্ন দিকে ছুটে চলে গেছে তাদেরকে ঘরে ফিরিয়ে আনতে হবে ফিরিয়ে আনার মৌসুমটা হচ্ছে রমজান এটা না খেয়ে থাকার মৌসুম না পানি পান না করার মৌসুম না এটা স্ত্রী সহবাস করবো না এটার জন্য রমজান নয় এটা আমাদের একটা রেগুলেশনস রুলস আল্লাহর পক্ষ থেকে দেয় একটা রেগুলেশনস এটা কিন্তু মূল উদ্দেশ্য না আল্লাহ কিন্তু এই উদ্দেশ্যে রমজান নাজিল করেন নাই বা আমাদেরকে দেন নাই যে আমরা শুধু খাবো না পান করবো না সহবাস করবো না উদ্দেশ্যটা আল্লাহ আয়াতের শেষে বলেছেন আল্লাহ কোন যাতে করে তোমরা তাকেও অবলম্বন করতে আর এটা শুধু একদিন এক মাসের কোনো ট্রেনিং সেশন না এটা বছর জুড়ে যেন থাকে সারা জীবন জুড়ে যেন থাকে এই জন্যই বেসিক্যালি রমাদান আসে এই যে আজকে ছয় বা সাত রমজান চলছে আমরা কতজন ফিকির করেছি যে আসলে রমাজান কি জন্য আসছে আল্লাহ যে আমাকে রমাজানটা দিলেন আমি তো সৌভাগ্যবান রমাজানটা আসলো কেন এটা কেন দিলেন আল্লাহ কেন না খেয়ে থাকতে হবে আমাকে কেন আমাকে পানি পান না করে থাক কেন আমি স্ত্রী সবস করবো না স্ত্রী তো আমার জন্য হালাল হালাল স্ত্রী আল্লাহ আল্লাহ জন্য ছেড়ে দিচ্ছি আবার সেই রোজা রেখেই হারাম মেয়েদের সাথে সম্পর্ক হালাল খাবার আমরা ছেড়ে দিচ্ছি হালাল খাবার ছেড়ে দিলাম অথচ অর্থনৈতিক জীবনে ব্যবসায়িক জীবনে গিয়ে দেখেন সুদ ঘোষ দুর্নীতি আর করাপশন হালাল পানি ছেড়ে দিলাম এদিকে দেখেন মাদক জিনা জিনাভিচার পরকিয়া গিবত তহমদ এগুলো ছাড়তে পারছি না আসলে কেন এগুলো ছাড়তে বলা হচ্ছে পানি খাবার এবং স্ত্রী একটা আপনাকে সমর এর ইমতেহান দেওয়া হচ্ছে তা খার একটা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এটা এক একটা শুধু একটা বিষয় নয় একটা মূলনীতি যে খাবার ছেড়ে দিচ্ছ মানে কি আল্লাহর ভয়ে তুমি হালালও ছেড়ে দিচ্ছ তাহলে আল্লাহর ভয়ে হারামে কিভাবে তুমি লিপ্ত হতে পারো যে আল্লাহর ভয়ে তুমি হালাল ছেড়ে দিলা সে আল্লাহকে ভয় না করে হারাম কেমন করে ছাড়তে পারত মানে হারামে কিভাবে লিপ্ত হতে পারত বিষয়টা হচ্ছে ইয়ে যে আল্লাহর ভয়ে আমি হালাল খাবার ছেড়ে দিলাম সেই আল্লাহর ভয়ে কেন আমি হারাম ছাড়বো না লজিকটা কি এটা মেক সেন্স না যে আল্লাহ পাকের ভয়ে আমি হালাল ছেড়ে দিলাম হালাল খাবার ছেড়ে দিলাম তাহলে কেন আমি আল্লাহর ভয়ে হারাম না যে আল্লাহর ভয়ে আমি পানি ছেড়ে দিচ্ছি পানি ছাড়া মানুষ বাঁচেই না তো সেই আল্লাহর ভয়ে আমি কেন আমার প্রবৃত্তিগুলো ছাড়তে পারবো না আমি হারামগুলো কেন ছাড়তে পারবো না যে আল্লাহর ভয়ে আমি হালাল ইস্ত্রি ছেড়ে দিলাম তো সেই আল্লাহকে কি আমি তখন ভয় করি না যখন আমি হারাম মেয়েদের সাথে সম্পর্ক করি এই প্রশিক্ষণটা দেওয়ার জন্য রমাদান আমাদের মধ্যে আসে যাতে আমরা তাকে অবলম্বন করতে পারি এটা কি আল্লাহ ভীতিটা কি এক কথায় আনতে এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পারছো আল্লাহকে যদি আমরা দেখতে পারতাম তাহলে আমরা কি এক নামাজ কাজা করতাম বা করতে পারতাম না পড়ে থাকতে পারতাম সাকাত না দিয়ে থাকতে পারতাম সুদ খাইতে পারতাম জেনা করতে পারতাম ঘুষ খাইতে পারতাম সুলুম করতে পারতাম মানুষকে এইভাবে ঠকাতে পারতাম মাপে কম দিতে পারতাম এইসব সব গুলা করতে পারতাম আল্লাহ জল্লি সামনে থাকতেন আল্লাহ্বাক হাদিসের মধ্যে রসুলের মাধ্যমে এটা জানাচ্ছেন এমনভাবে আল্লাহ ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো ওয়েল নাম চ এখন চ র তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে ডাকবা আল্লাহ তোমাকে দেখছেন এটা হলে হেহসান এর সাথে তাকোয়া সম্পৃক্ত মানুষের ভাষা মানুষের রং মানুষের বংশ এগুলো আল্লাহ বাকের কাছে মর্যাদার মানদণ্ড নয় ইল্লাহত চাকোয়া শুরু চাকোয়াই ইল্লাহ এক হরম হকুম ইন দা আল্লাহ তোমাদের মধ্যে সবচেয়ে আক্রম ব্যক্তি আল্লাহর কাছে সেই যে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ বাগের কাছে অনেক বেশি এটা বাজ্জিক ভাবে লেবাস পোশাক টুপি দিয়ে বোঝা যায় না এটা থাকে কলিজার মধ্যে আমার দাড়ি টুপি জুব্বা পাগরি দেখে আপনি বলতে পারবেন না যে আমি খুব মুত্তাক্ষি মানুষ এটা বলার কোনো সুযোগই নাই আপনি ধারণা করতে পারেন সর্বোচ্চ হতে পারে মানুষটা ভালো সে কতটুকু ভালো কতটুকু মুত্তাক্ষি এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না আরে রমাজানে কি হয়েছে কেন রমাজানে এত এত করে আমরা আয়োজন করছি সম রাখছি জাকাত দিচ্ছি তারা ভি পড়ছি আসলে খাসিয়াত কি রমাজানের খাসিয়াতটা কি খাসিয়াত হচ্ছে এই মাসে কোরআন নাজিল হয়েছে যদি কোরআন শাহবানে নাজিল হতো হয়তো শাহবানের এক মাস আমরা রোজা রাখতাম কিন্তু কোরআন নাজিল হয়েছে রমাদানে লাইলাতুল কদরে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর এটা এক হাজার মাসের চাইতেও উত্তম ফেরেস্তাগন নেমে আসেন জিব্রাহিল আলহি সালাম নেমে আসেন সালাম শান্তি বর্ষিত হতে থাকে এটা রমাদানের শেষ দশকে আছে এই রমাদানে কোরআন নাজিল হয়েছে কি উদ্দেশ্যে কোরআন নাজিল হয়েছে চল্লিশা দিন পড়ার জন্য নিশ্চয়ই তিন দিনের দিন পড়ার জন্য বছরে একবার খোলার জন্য সারা বছর ধুলায় পড়ে থাকবে আমার মেসের উপর এই জন্যে আর আপনারা বুকে হাত দিয়ে বলেন তো কতজন মানুষ আছেন এখানে বা এই ওয়াজ যারা শুনবেন নাসিহাদ যারা শুনবেন কতজন মানুষ আছে যারা ডেইলি কোরআন খুলে বাংলাদেশের বাড়িতে এই বাংলাদেশে মুসলিমের দেশে কতজন মুসলিম আছেন যারা ডেইলি খুলে দেখেন অন্তত খুলে দেখেন একবার অন্তত খুলে দেখেন একবার কতজন কোরআন মানে কতটা বাড়ি আছে বাংলাদেশে যে বাড়িগুলোতে কোরআন পরিষ্কার পরিচ্ছন্ন আছে ধুলো পরে যায় নাই কয়টা বাড়ি পাবেন বহু বাড়ি দেখবেন কোরআন কোরআনের উপর ধুলা পড়েছে মানে কি জানেন তার দিনের উপর ধুলা পড়ে গেছে তার কলমের উপরে ধুলা পড়ে গেছে তার দুনিয়া আর আরো তো স্ট্রং ওয়ার্ডে গেলামই না যে কোরআন কত পার্সেন্ট মানুষ পড়তে পারে সেটা জরিপ করে দেখেন দেখেন্টি পার্সেন্ট মুসলিমের দেশ শিক্ষা বিভাগে কোরআন নাই আপনারা বিশ বছর পড়াশোনা করছেন কোরআন আপনারা পড়েন নাই আপনাদেরকে পড়ানো হয় নাই ইভেন কোরআনের তাজবিদও শেখানো হয় নাই কিসের শিক্ষা এটা তাহলে শিক্ষা মানেটা কি আসলে আমাকে বলো তো শিক্ষা মানে কি হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ এডুকেশন এডুকেশনের সংজ্ঞাটা কি আসলে শিক্ষার সংজ্ঞাটা কি হয় একটা কৌশল শেখা যেটা দিয়ে আমি রিজিক অর্জন করে খাবো রুজি অর্জন করে খাবো তাহলে এটাকে তো শিক্ষা বলা যাচ্ছে না এটা হচ্ছে আপনার দক্ষতা এটা কি আপনার দক্ষতা তাহলে এটার নাম শিক্ষা দিচ্ছেন কেন পুরো শিক্ষা সিস্টেম আমাদেরকে দিন বিবর্জিত করে ফেললো না এখানে কোরআন আছে না তফসির আছে না আরবি ভাষা আছে না আরবি ব্যাকরণ আছে আর না সিরাত আছে আর না হাদিস আছে আর না আকিদা আছে আর না উসুল আছে কিছুই নাই কিছুই নাই আমাদের 90% পার্সেন্ট মুসলিমের এই দেশে আমাদের এই যে এইটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট ছেলেমেয়েরা জেনারেল লাইনে পড়াশোনা করছে কিছুই শিখে নাই এরপরেও তাদের মধ্যে ফিকির হয় না যে আমার এর বাইরেও মাদ্রাসায় যাওয়া দরকার আলেমের কাছে বসা দরকার বা বিভিন্ন কোর্স করা দরকার সারা জীবন শিখতে পারলাম না কাছে গিয়ে শেখা দরকার অনলাইনে হোক অফলাইনে হোক দার্সে হোক তালিমে হোক বা কোর্স ভিত্তিকভাবে হোক শেখা দরকার এই ফিকিরটুকু আমাদের মধ্যে আসতেছে না ছাড়া আপনি কি করতে পারবেন একটা বিষয় সম্পর্কে যদি আপনি নাই বা জানেন সেটা প্রতিষ্ঠাই বা করবেন কিভাবে যে বিষয়টা সম্পর্কে আপনার কোনো জ্ঞান নাই সেটা কীভাবে আপনি প্রতিষ্ঠা করবেন কীভাবে তার তার উপর আমল করবেন কিভাবে সেই দাওয়াত মানুষকে দিবেন আমি ধরেন একজন ডক্টর নই কখনো মেডিকেল সায়েন্স পড়ি নাই আমি কি চিকিৎসা করতে পারবো আমি যদি একটা চেম্বার খুলে বসি আপনি কি আমার কাছে আসবেন রুগী দেখাতে তা কমন সেন্স তা আমরা সবাই চাই আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েম হোক মানুষ ইসলামের ছায়াতলে আসুক দাওয়াতের কাজ আমরা করি আমরা সব কাজে আদেশ করি কাজে নিষেধ করি সমস্ত জাহালাত গুলো থেকে দূর হয়ে যাক জাহালাত দিয়ে সমাজটা ভর্তি হয়ে গেছে দুর্নীতি হচ্ছে খুন খারাপি হচ্ছে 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 পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহকে গালি দেওয়া হচ্ছে আল্লাহর জমিনে তার রাসুলকে গালি দেওয়া হচ্ছে জাহালাত গুলো লিস্ট করলে তো কে নেমে আসবে আমাদের উপরে জাহালাত গুলো লিস্ট করলে আর যদি একটা একটা করে ধরে আল্লাহবাক শাস্তি দেওয়া শুরু করেন তাহলে কেয়ামত নেমে আসবে আজকে বাংলাদেশের মাটিতে এগুলো দূর করতে হলে তো আমাকে জানতে হবে কোনটা জাহালাত এর সমাধান কি এর সমাধানগুলো বের করার জন্য আমাদের পথ পদ্ধতি কি হওয়া উচিত পদক্ষেপ কি হওয়া উচিত এই ফিকিরটা আমাদের মধ্যে আসা উচিত আমরা যদি এখন পর্যন্ত এই বিষয়গুলো মূল্যায়ন করতে ব্যর্থ হই আজকে থেকে আগামী বিশ বছর পরে আপনি আমি আমরা বিছানায় শুয়ে শুয়ে মৃত্যুর অপেক্ষা করতে থাকব আর পতাইতে থাকবো কাশ যদি যুবক বয়সে এই বুঝটা আমার মধ্যে আসতো আর আমি বুঝতাম আর দিনের জন্য কিছু করতে এতটুকু জন্য যথেষ্ট আমরা ফিকির করি আমাদের জীবনের উদ্দেশ্য কি লক্ষ্য কি কেন দুনিয়াতে আসছি কোথায় যাব যাওয়ার পরে আমার কি হবে যদি আমি দুনিয়া এবং আখরা তো সফল হতে চাই তাহলে ইসলাম ছাড়া অন্য কোনো রাস্তা নাই যদি তাই হয় তাহলে ইসলাম সম্পর্কে আমি জানি কতটুকু আমার জ্ঞান কতটুকু আছে জ্ঞান নাই আমি শিখতে পারি নাই স্কুল শিখাই নাই কলেজ শিখাই নাই আমার কি এই অজুহাতগুলো আল্লাহর সামনে চলবে কি চলবে না ঠিকবে না উত্তর কি ঠিকবে না যদি না ঠিক তাহলে আমাকে যে আল্লাহবাকে এখন শোনার তৌফিক দিলেন এখন জানার তৌফিক দিলেন এখন থেকে আমার পরিকল্পনা কি হওয়া উচিত আমি কি করতে চাই আমার পরিকল্পনা কি আমার লক্ষ্য কি আমার উদ্দেশ্য কী দুনিয়া কি আমার লক্ষ্য না জরুরত বাকিগুলো কি আমার লক্ষ্য না জরুরত প্রয়োজন এটাও আপনাকে বুঝতে হবে এবং যদি আপনি বুঝে ফেলেন হ্যাঁ সত্য চিনে ফেলেন আপনার লক্ষ্য উদ্দেশ্য চিনে ফেলেন তাহলে আপনি নিজেই ছুটে আসবেন আপনি নিজেই ছুটে আসবেন আলেমের দরবারে ওস্তাদদের দরবারে আপনি অস্থির হয়ে যাবেন কোথায় দিন পাওয়া যায় কোথায় এলেম পাওয়া যায় কোথায় কোরআন শেখা যায় কোথায় সুন্না শেখা যায় কোথায় হাদিস শিখব কোথায় দিনের কাজ করব কিভাবে করব কাদের সাথে থাকব এই তারণা আপনাকে হকের পথে নিয়ে আসবেন সাহেব আর এই ধারণা যদি না থাকে আর যদি আমরা হেলায় খেলায় সময় নষ্ট করতে থাকি আর যদি মনে করি যে না এই দায়িত্ব আমার না অন্যরা করবে আর যদি মনে করি যে না সবাই হালাক হয়ে যাক আমি তো ঠিক আছি তাহলে জেনে রাখবেন আজকে থেকে পাঁচ দশ বছর বিশ বছর পরে এমন আফসোস আমাদেরকে করতে হবে যে যখন আফসোস করে আর কোনো লাভ হবে না বেশের কোনো লাভ হবে না আর যদি ওই আফসোসেরও সুযোগ আল্লাহ না দিয়ে তার আগেই মৃত্যু দিয়ে দেন তাহলে তো আর তাহলে তো আর দুনিয়াতে দ্বিতীয়বার ফিরে আসারও কোনো সুযোগ নেই অতএব যুবক ভাই আপনাদেরকে মানে স্ট্রংলি বিষয়গুলো আমি লাসিয়াত করছি চেষ্টা করছি যে অনতি বিলম্বে রমাজানের এই দেয়ার চেষ্টা করেন